এই বাইকটার আপনাদের একটু লুক টুক দেখাই। আর বাইকটা যাদের নেওয়ার ইচ্ছা হইতেছে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, অনেক অনেক ভালো একটা বাইক। তবে কিছু কিছু ভ্যারিয়েন্টে হয়তো বা টুকটাক সমস্যা দেখা যাচ্ছে, তবে হিরো সার্ভিস সেন্টারে যদি আপনারা পর্যাপ্তভাবে যোগাযোগ করতে পারেন তারা সমাধানগুলো করে দিচ্ছে। এটা নিয়ে আপনাদের কোনো ভোগান্তিতে পড়তে হইতেছে না। যাই হোক, আমি দুই হাজার আরপিএমে চালাই, সবসময় দুই হাজার থেকে পঁচিশশো আরপিএমে চালাই। তারপরে এই বাইকটার গতি থাকে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ঘরে। মানে দুই হাজার আরপিএমে যদি চল্লিশ পঁয়তাল্লিশ গতি থাকে তাহলে বুঝতে পারতেছেন ইঞ্জিন পাওয়ারটা কতটুকু হইতে পারে এই বাইকটার। মানে আপনারা কেউ বাইকটা নিলে ইঞ্জিন পাওয়ারের জন্য হতাশ হবেন বিষয়টা এরকম না, আপনারা আরামসে বাইকটা নিয়ে চালাইতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের হিরো এক্সট্রিম এই বাইকটা আপনারা মানে যে পাঁচটা বা সাতটা কারণ বলবো, যে পাঁচটা বা সাতটা কারণের জন্য আপনারা কিনতে পারেন। আর এই কারণগুলো মোটামুটি এই বাইক ব্যতীত অন্যান্য বাইকে একটু কমই পাবেন, মানে এই রেঞ্জের অন্যান্য বাইকে একটু কমই পাবেন জিনিসগুলো। আর এই বাইকে আপনাদের কিনলে হয়তো টুকটাক ইস্যু হইতে পারে শুরুর দিকে, তবে মেজর কোনো ইস্যু আশা করি পাবেন না। যাই হোক, আপনাদের শেয়ার করি কি কি কারণে আপনারা এই বাইকটা কিনতে পারেন। বিশেষ করে যাদের কেনার ইচ্ছা আছে তারা এই বাইকগুলোর এই কারণগুলোর জন্য কিনতে পারেন, বা আমি যে যে কারণের জন্য বাইকটা কিনছি। এই বাইকটা আমি কিনছি এক নাম্বার যে কারণটা সেটা হচ্ছে লুকস। এই বাইকের লুকস এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে কতটা সুন্দর, মানে সামনাসামনি যে যে দেখবেন তারা তারা বুঝতে পারবেন বাইকটা কত সুন্দর। নর্মালি ছবিতে হয়তো বা আপনারা ওই পরিমাণ ফিল করতে পারবেন না এই বাইকটা কতটা সুন্দর। মানে আপনার যদি বাজেট থাকে আর বাইকটা যদি আপনি দেখেন, আপনি বাইকটা নিতে বাধ্য হবেন, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। আর দ্বিতীয় যে কারণটা আমার এই বাইকটা নেওয়ার, সেটা হচ্ছে একশো পঁচিশ সিসির মধ্যে আমি চাইতেছিলাম অনেক পাওয়ারফুল একটা বাইক নেওয়ার জন্য, যেটা হচ্ছে দুই লাখ টাকার নিচে। এখন দুই লাখ টাকার নিচে এটা একটা আছে, আর একটা আছে টিভিএস রেডার। টিভিএস রেডার আমার কাছে ভালো লাগে না, কারণ ওই বাইকটা আমার কাছে বাচ্চা বাচ্চা লাগে। আর এই বাইকটা হচ্ছে দুই লাখ টাকার মধ্যে মোটামুটি বড় সড়ো একটা বাইক, মানে দুই লাখ টাকার মধ্যে যে কয়টা বাইক আছে তার মধ্যে সবচেয়ে বড় সড়ো বাইক বলা যায়। আর বাইকটা আপনার দেখে এমনিতে ছোট ছোট লাগলো, বাইকটা কিন্তু আসলে বিশাল বড় একটা বাইক। এরপর বড় বাইক দরকার ছিল, এটা হচ্ছে আমার দ্বিতীয় কারণ বাইকটা কেনার। একটা হচ্ছে দেখতে সুন্দর লাগবে, বড় লাগবে। আর এই বাইকের ইঞ্জিন পাওয়ার মোটামুটি অনেক ভালো। আপনার একশো পঞ্চাশ সিসির এমন কিছু বাইক আছে যার থেকে এটার ইঞ্জিন পাওয়ার অনেক বেটার লাগবে আপনি যখন চালাবেন। মানে এটার ইঞ্জিন পাওয়ার এক কথায় বলতে গেলে অনেক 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 বেশি ভালো।
আপনার ধরেন আমি আপনাদের গতি তুলে দেখাই না, বা আমি কোনো সময় গতিতে বাইক চালাইও না, যাই হোক আমি দুই হাজার আরপিএমে চালাই সবসময়, দুই হাজার থেকে পঁচিশশো আরপিএমে চালাই। তারপরে এই বাইকটার গতি থাকে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ঘরে। মানে দুই হাজার আরপিএমে যদি চল্লিশ পঁয়তাল্লিশ গতি থাকে তাহলে বুঝতে পারতেছেন ইঞ্জিন পাওয়ারটা কতটুকু হইতে পারে এই বাইকটার। মানে আপনারা কেউ বাইকটা নিলে ইঞ্জিন পাওয়ারের জন্য হতাশ হবেন বিষয়টা এরকম না, আপনারা আরামসে বাইকটা নিয়ে চালাইতে পারবেন। এটা হচ্ছে বাইকটার তিন নাম্বার কারণ হচ্ছে বাইকটার ইঞ্জিন পাওয়ার ভালো। তারপর বাইকটার চার নাম্বার কারণ হচ্ছে বাইকটার ব্রেকিং। এই বাইকটা যে যে না চালাইছেন সে সে এটা কোনোদিন ফিল করতে পারবেন না এই বাইকের ব্রেকিং কতটা ভালো। মানে এই বাইকের ব্রেকিং এক কথায় বলতে গেলে অনেক ভালো। যেটা হচ্ছে কেনার আগে আমি জানতাম না, আমি ধারণা করছিলাম ভালো হবে, কিন্তু এতটা ভালো হবে এটা যদি আমি বুঝতাম তাহলে ওই যেদিন দেখতাম শুরু হয়েছে মানে বাইক বুকিং, ওই দিনই আমি বুকিং করে ফেলতাম, এতদিন লেট করতাম না। আর বাইকের ইঞ্জিন পাওয়ার ভালো, ব্রেকিংও অনেক ভালো। আমার অ্যাভারেজে আমি যেহেতু বেশি গতিতে বাইক চালাই না, সর্বোচ্চ চল্লিশ পঞ্চাশে চালাই, আমি শুধুমাত্র পেছনের ব্রেক ধরলেই আমার বাইক থাইমা যায়, আমার সামনের ব্রেক ধরার প্রয়োজনই পড়ে না। আর যদি সামনের ব্রেক পেছনের ব্রেক একসাথে ধরি তাহলে তো বাইকের কথাই নাই, বাইক জায়গায় থাইমা যায় এক পর্যায়ে। আর ব্রেক এই বাইকটার অনেক ভালো। তারপর সম্ভবত চার নাম্বার কারণ ছিল, এবার পাঁচ নাম্বার কারণের দিকে যাই। এই বাইকটা কেনার পাঁচ নাম্বার কারণ হচ্ছে বাইকটার হ্যান্ডেলিং। বাইকটার হ্যান্ডেলিং মানে যতক্ষণ পর্যন্ত আপনারা না করবেন, মানে চালাবেন, যতক্ষণ পর্যন্ত না চালাবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না বাইকটার হ্যান্ডেলিং কতটা ভালো। বাইকটার হ্যান্ডেলিং এক কথা বলতে গেলে অনেক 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 বেটার। মানে আপনার এই রেঞ্জের একটা বাইক থেকে আপনারা এর থেকে ভালো হ্যান্ডেলিং আশা করতে পারেন না। আর বাইকটা হচ্ছে অনেক কমফোর্টেবল, মানে আপনারা যারা নিতে চাচ্ছেন কমফোর্টেবল একটা বাইক বাজেটের মধ্যে, আর পাওয়ারও লাগবে। এই বাইকটার পাওয়ার আর আপনাদের F Z V two, F Z V three, F Z V four যে বাইকগুলো আছে ওগুলার পাওয়ার প্রায় সিমিলার, মানে আপনি চালানোর সময় প্রায় সিমিলার পাবেন। তবে এটা হচ্ছে আপনার প্রথম আশি কিলোমিটার পর্যন্ত, মানে এখানে যে আশি স্পিড, প্রথম আশি কিলোমিটার পর্যন্ত এটা একটু আগে যাবে, এরপর হয়তো বা এফজেডেরগুলা আগে যাবে, কারণ ওগুলার একটু আপনার পাওয়ারটা এটা থেকে একটু বেশি, সামান্য বেশি। নর্মালি আপনার প্রথম আশি কিলোমিটার এটা আর ওইটা একসাথে থাকবে বা এটা আগে থাকবে, এতটুকু আপনাদের আমি বলতে পারতেছি। তারপর চতুর্থ যে কারণটা, চতুর্থ না তো ষষ্ঠ যে কারণটা আছে এই বাইকটা নেওয়ার, ষষ্ঠ কারণটা হইতে পারে বাইকটার ফুল এলইডি সেটা না দেখা চালায়।
ষষ্ঠ যে কারণটা আছে সেটা হচ্ছে পারে এই বাইকটার আপনার L E D set up, full L E D set up. Normally আমরা প্রতিটা একটা বাইক কিনি দুই লাখ টাকার নিচে বেশিরভাগ বাইকই কিনি, কিনে ওটাতে এলইডি টেলইডি লাগিয়ে নিতে হয়। আর এই বাইকটাতে আমার কোনো কিছু লাগাইতে হবে না, রেডি টু গো। মানে এক কথায় আপনি বাইক কিনবেন, আপনার আর কোনো টেনশন নাই, আপনি নিয়েই টান মারতে পারবেন, ট্যুর দিতে পারবেন। এক কথায় এরকম একটা বাইক হচ্ছে এটা। তবে এটার এলইডির পাওয়ার দিয়ে আপনারা রাতে হাইওয়েতে রাইড করতে পারবেন না। তবে কোনো বাইকের স্টক লাইট দিয়ে রাতে হাইওয়েতে রাইড করা যায় না, এটাও একটা বিষয়। সব বাইকেই ফগ লাগিয়ে নিতে হয় রাতে রাইড করতে হইলে, আর এই বাইকেও আপনাদের সেটা লাগিয়ে নিতে হবে। এই বাইকেও আপনারা রাতে রাইড করতে পারবেন না। এদিকে সবাই বাইক চালানো শিখে, এদিকে আসলাম। এরপর যে কারণটা হইতে পারে এই বাইকটা নেওয়ার, সেটা হচ্ছে এই বাইকের মোটা মোটা টায়ার। এই বাইকের টায়ারগুলো আপনাদের কাছে হয়তো বা মোটা মোটা নাও লাগতে পারে সরাসরি দেখলে, কিন্তু এই বাইকের টায়ারগুলো মোটামুটি অনেক মোটা তাজা টায়ার। আর এই টায়ারের জন্য আপনারা মোটামুটি বাইকটা রাইড করে ভালো একটা ফিলিংস পাবেন। মানে সামনে ব্যবহার করছে আপনার নব্বই সেকশনের টায়ার, পেছনে ব্যবহার করছে আপনার একশো বিশ সেকশনের টায়ার। আর দেখেন এরকম বালুর মধ্যেও আমি কিন্তু বাইকটা সুন্দর মতো চালাই দিতে পারছি। এটা কিন্তু পুরোটা বালু, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা পুরোটা বালু। এই বালুর মধ্যেও বাইকটা আরামসে চালায়া যাওয়া যাইতেছে। এদিকে সবাই বাইক চালানো শিখতে আসে, যাওয়াটা উচিত হবে নাকি বুঝতেছি না, যাই হোক যাই। এই পুরো বালুর মধ্যেও আপনাদের আরামসে বাইকটা নিয়ে চালাইতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এরপর হচ্ছে বাইকটা টায়ারের পর যে কারণটা হইতে পারে বাইকটা নেওয়ার, সেটা হচ্ছে বাইকটা একটা এফআই বাইক। যদিও আমার এফআই বাইকের প্রতি খুব বেশি একটা ই নাই, মানে ভালোবাসা কাজ করে যে বিষয়টা ওরকম না, তবে এটা হচ্ছে এফআই বাইক, এটা হচ্ছে এই বাইকের একটা প্লাস পয়েন্ট। আর এই বাইকের একটা খারাপ দিক যেটা বলতে পারেন সেটা হচ্ছে এই বাইকটা এফআই একটা বাইক, কারণ এফআই বাইক সব জায়গায় সার্ভিস টার্ভিস করা যায় না, মানে করতে চায় না ঢাকার বাইরে বেশিরভাগ দোকানে একটু মানে ভয় ভয় বোধ করে। আর এই বাইকটা হচ্ছে এফআই বাইক, আর এইখানে হচ্ছে আপনার এই বিষয়টা নিয়ে একটু ঝামেলায় পড়তে হইতে পারে। আর এই বাইকে কিন্তু আপনাদের অনেকগুলা সেন্সর ব্যবহার করছে। ধরেন আপনাদের এফজেড এর হিসাব করি, এফজেড ভি টুর সাথে যদি এটা কম্পেয়ার করি, এফজেড ভি টু থেকে এটাতে অনেক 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 বেশি সেন্সর ব্যবহার করছে, যার কারণে হচ্ছে আপনি এফজেড ভার্সন টুটা যে কোনো দোকান থেকে সার্ভিস টার্ভিস করায় নিতে পারলেও এই বাইকটা করাইতে গেলে আপনাদের একটু ঝামেলার সম্মুখীন হইতে পারেন। এরপর এই বাইকটা নেওয়ার মতো কারণ হইতে পারে বাইকটার মিটার। বাইকটার মিটার দেখতে অসম্ভব সুন্দর, যে যে দেখেন নাই সে সে হচ্ছে বিশ্বাস করতে পারবেন না বাইকটার মিটার কতটা সুন্দর। মানে প্রথম দেখায় সবাই মিটারগুলো পছন্দ করবে, এই ধরনের একটা মিটার এই বাইকে ব্যবহার করছে। আর বাইকের টার্নিং রেডিয়ান্স সেটাও মোটামুটি অনেক ভালো। এই বাইকটার টার্নিং রেডিয়ান্স অনেক ভালো, খুব কম জায়গায় বাইকটা আপনারা ঘুরে ফেলতে পারবেন।
আর টার্নিং রেডিয়াস কম হলে বাইক চালায় অনেক বেশি কমফোর্টেবল বোধ করা যায়। কি রে ভাই। আর বাইকটার খারাপ দিক বলি দুই তিনটা, দুইটা খারাপ দিক আমার কাছে লাগছে, দুই তিনটা বলতে পারবো না। একটা হচ্ছে বাইকটার মিররগুলা, এগুলো হচ্ছে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, এ বিষয়ে কোনো সন্দেহ নাই, মিররগুলো দেখতে অনেক সুন্দর। তবে সমস্যা যেটা, সেটা হচ্ছে এটার ভিজিবিলিটি অনেক কম। মিটারের ভিজিবিলিটি আপনাদের অনেক কম লাগবে যখন বাইকটা রাইড করবেন, পেছনে দেখতে পারবেন না। ধরেন আপনার সাথে কোনো গাড়ি আছে, আপনি ওইটা খেয়াল করতে পারবেন না, তবে পেছনে আছে ওইটা আপনি খেয়াল করতে পারবেন। আরেকটা জিনিস এই বাইকের মানে দিলে ভালো হইতো, এটা কোনো বাইকে দেয় না যদিও, হিরো সবগুলো বাইকে থাকে, সেটা হচ্ছে I three S. ধরেন ইঞ্জিন কিল সুইচ না দিয়া যদি I three এসটা দিত আমার মনে হয় আরও বেশি বেটার হইতো। মানে আমি দুই হাজার উনিশ সাল থেকে হিরোর বাইক চালাই, আর ওই বাইকগুলোতে I three S ছিল। I three S এর বাইক যারা যারা না চালাইছে, ধরেন কোনো ইউটিউব রিভিউয়াররা বেশিরভাগ ক্ষেত্রে ধরেন ওটা রিভিউয়ের স্বার্থে শুধুমাত্র চালাইছে, ওটার সাথে পর্যাপ্ত ইউজ টু না, এই জন্য ওটার ফ্যাসিলিটিটা তারা বেশি বেশি কইরা বলতে পারে না, বা ওটার সুবিধাগুলো তারা ওই পর্যায়ে জানে না। তবে যে যে এই বাইক মানে I three S এর বাইকগুলো চালাইছে তারা হাড়ে হাড়ে জানে I three S এর বাইকগুলো চালাইয়া কতটা মজা। মানে আপনার জ্যামে পড়ছেন, ব্রেক ধরবেন, নিউট্রাল করবেন, বাইক অফ হয়ে যাবে, আবার জাস্ট ক্লাচটা টাচ করবেন, বাইক আবার আগের মতো স্টার্ট হয়ে চলা শুরু করবে। এই মজাটা যে যে সরাসরি ইউজ না করছেন সে সে কোনোদিন পাবেন না। যাই হোক, এখানে ছায়া আছে, একটু দাঁড়াই, থামলাম। এই বাইকটার আপনাদের একটু লুক টুক দেখাই। আর বাইকটা যাদের নেওয়ার ইচ্ছা হইতেছে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, অনেক অনেক ভালো একটা বাইক। তবে কিছু কিছু ভ্যারিয়েন্টে হয়তো বা টুকটাক সমস্যা দেখা যাচ্ছে, তবে হিরো সার্ভিস সেন্টারে যদি আপনারা পর্যাপ্তভাবে যোগাযোগ করতে পারেন তারা সমাধানগুলো করে দিচ্ছে। এটা নিয়ে আপনাদের কোনো ভোগান্তিতে পড়তে হইতেছে না। হয়তোবা দুই তিন দিন একটু কষ্ট করে সার্ভিস সেন্টারে যাইতে হইতে পারে, তবে আপনাদের এমন কোনো বাইক নেই যে বাইকের সমস্যা করে না, সবগুলো বাইকই কম বেশি সমস্যা করে, দোষ পড়তেছে একা এই বাইকটার। আর এই বাইকটার ট্যাঙ্কি কতটা বড় আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার কাছে ফোর বির থেকে ওইটার ট্যাঙ্কিটা বেশি বড় লাগে। ধরেন ফোর বিও চালাই, এটাও চালাই, তারপরে এই বাইকের সাসপেনশন যথেষ্ট মোটা সাসপেনশন, আমার কাছে ফোর বির থেকেও এই বাইকের সাসপেনশনগুলো বেশি মোটা তাজা লাগে। ধরেন এফজেডের মতো মোটা তাজা বলবো না, তবে মোটামুটি অনেক মোটা তাজা, মানে সাঁইত্রিশ এম এম মানে অনেক মোটা তাজা সাসপেনশন ব্যবহার করছে। আর যে ডিস্কটা আছে, ডিস্কটাও অনেক বড় একটা ডিস্ক ব্যবহার করছে। আর এবিএস দিছে সে বিষয়ে তো কিছু বলার নাই, এটা তো মানে সোনায় সোহাগা এক্সট্রা হিসাবে পাইয়া গেছি।
আর বাইকটার হাইট যে অনেক বেশি বিষয়টা তা না, বাইকটার হাইটও মোটামুটি অনেক কম। আরেকটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে কিক, মানে আপনারা চাইলে কিক দিয়ে বাইকটা স্টার্ট করতে পারবেন, এই জিনিসটাও ভালো আছে। আরেকটা আপনারা কোশ্চেন করতেছিলেন আমার বাইকে ইঞ্জিন অয়েলের সমস্যাটা সমাধান হয়েছে নাকি। আমার বাইকে ইঞ্জিন অয়েলের সমস্যাটা সমাধান হয় নাই, তার কারণ হচ্ছে আমি নিজেই সমাধান করাই নাই। মানে আমি হিরো সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম, তারা বলছে গ্যাসকিট চেঞ্জ করতে হবে আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। তারা ফ্রিতে চেঞ্জ করে দিবে, তবে এই দুটার দাম আমার দিতে হবে, এই জন্য আমি আর করাই নাই, ভাবছি সার্ভিসেই করাবো। আর আমার সার্ভিস হইতে বেশি কিলো বাকি নাই, আর হয়তো এক দেড়শো পর আমি সার্ভিসটা করায় নিব, অথবা এই মাসের শেষের দিকে সার্ভিসটা করায় নিব। যেহেতু দেড় দুই মাস, আমি দুই মাসের মধ্যে করাইতে পারলেই হইল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।